ক ক কইতেছি ক, নাইলে কিন্তু বাড়ি থেকে বাইর করে দিব। আমরা কে? পয়সাওয়ালা, টাকাওয়ালা। আর তুই কি ফকিন্নি ছোট লোক, তোর গায়ে থেকে গন্ধ আসে, তোর চেহারাটা দেখছিস তুই? খাটাসের ঘরে খাটাস। সরি ক। আবার কি তাকাস আমার দিকে? সরি ক না কা, সরি ক। আবার তাকাস আমার দিকে, সরি ক।
ওই বেটা সরি কস না কি লিগা? হ্যাঁ টাকা আছে কি লিগা আবার আপনি?
বন্ধু তুই তো আসলে ঘাট করা, তোর কইছি সরি ক, সরি ক, তোর কিন্তু একদম ব্রেক করে ফেলাম। সরি ক।
বুঝলাম না বেটা, সরি কইতে পারিস না ফাজিল। আর তুমি বারবার ওর কাছে যাই দাঁড়াইতেছো কেন? বুঝলাম না।
কাছে তাকাবো না, আমার সিনিয়র ভাইরা, বড় ভাইরা তার শরীরে পা লাগাইছে, কিন্তু তুই তাকাই রয়েছিস কি লেগে? সরি ক।
আব্বা তুমি কিছু কও না?
ওরা কি কইছে বুঝছ না? পাথর পাথর মাপ চা। আমার মা ভুল হয়েছে, আমার মাফ করে দেন। কস না কে? চলি কর,
আমার ভুল আমার ভুল হয়েছে।
আমার মাফ করে দেন।
আপনার একটা কিডনি দেন না আপনার বাইরে বাইরে ভাই প্লিজ।
এই পাগল নাকি? এখনো আমার ফিউচার পড়ে রয়েছে, জীবনের কত কিছু বাকি। আমার একটা কিডনি দিলে আমি বাঁচবো না, এটা আমার দ্বারা হবে না।
আব্বু তোমার তো বয়স হয়ে গেছে, তোমার একটা কিডনি দেন না, তোর একটা কিডনি দিয়ে তোর দুলাভাইরে বাঁচানা দে না।
পাছার কি সব উল্টোপাল্টা কথা কইতেছিস আমি বুঝলাম না। আমার কিডনি দিয়ে তোর কি মাথা খারাপ? আমার এখনো সামনে কত কিছু পড়ে রইছে, কেবলমাত্র বিয়েটা করলাম, এখনো বাচ্চা কাচ্চা হয় নাই।
এবার এবার তোর একটা কিডনি দে না, তোর দুলাভাইরে তোর দুলাভাইরে বাঁচানো বোন। দেখ তোর বিপদে তো আমার যাবে সব সময় পাশে ছিল।
কি বলে?
কে ওয়েট আসতেছে।
সালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বস।
আসসালামু আলাইকুম।
এই মিয়া এদিকে আসো, কি খুঁজতেছো তুমি? আশ্চর্য ব্যাপার, কি খুঁজতেছো তুমি?
কি হয়েছে?
ওই যে আপনার একটা গরিব ফকিন্নি মেয়ের জামাই আছে না, ওরে খুঁজতেছি।
হুম,
বিশ্রী বিশ্রী একটা গন্ধ আসে তো, ওই গন্ধ শুকে শুকে দেখতেছি বাসায় আছে কিনা। বাসায় আছে ফকিন্নি? যদি এই ফকিন্নি বাসায় থাকে না, আমি এক করে এই মুহূর্তে চলে যাব, আমি থাকবো না।
কে কথা বলে? ও ভাইরা ভাই, I am fine, you?
How are you? Fine fine, বসেন। আচ্ছা একটা কথা বলেন তো, ওই ছোট লোকটা কি বাসায় আছে?
আপনি আমার কথা জিজ্ঞেস করেন, অন্য কারো কথা আমাকে জিজ্ঞেস করবেন না।
Good, very good, like it.
দেখি চাপান তো।
এই ছেলে, এই এদিকে এসো, কাছে এসো, এদিকে দাঁড়াও, দূরে দাঁড়াও। তুমি তো কাঙালি, গরিব, ছোট লোক, কাজ টাজ করো না। ওই এক কাজ করো,
সর্দি লাগছে?
সে এই এই টাকাটা একটু ধরো তো, ধরো। এই বাইরে যেতেছো না, আসার সময় আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে এসো, আর বাদ বাকি যা বাঁচবে ওটা তুমি খেয়ে নিও। সি হাত মুখে ঢুকে, C C C C C. আচ্ছা যাই হোক, এ তুমি এক কাজ করো, এই তোমার গামছার এই সাইড না, এই সাইড দিয়ে আমার জুতাটা একটু পরিষ্কার করে দাও তো। দূরে দাঁড়াও, দাও পরিষ্কার করো একটু।
তুমি একটু আমার পাটা পরিষ্কার করে দাও তো।
তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তোর এত বড় সাহস, তুই ভাইরার শরীরে পা লাগাইছিস। শালা। মোস এখন পা মোস, নাহলে তোরে ঘাত ধরে বাড়ি থেকে বাই করে দেবো। পা মুছবি, জুতা মুছবি, আর তো টাকা কি লেখে মোস।
কি ছেলে কি জোর নাই? হ্যাঁ খাস না?
শালার কুশালা, সাহস দেখে আমি অবাক হয়েছি। সরি ক, ক আমার ভুল হয়েছে, সরি বল। কস না কে? ক কইতেছি বল, ক ক কইতেছি ক, নাইলে কিন্তু বাড়ি থেকে বাই করে দিব। আমরা কে? পয়সাওয়ালা, টাকাওয়ালা। আর তুই কি ফকিন্নি, ছোট লোক, তোর গায়ে থেকে গন্ধ আসে। তোর চেহারাটা দেখছিস তুই? খাটাসের ঘরে খাটাস। সরি ক। আবার কি তাকাস আমার দিকে? সরি ক না কা? সরি ক। আমার তাকাস আমার দিকে, সরি ক।
এই বেটা সরি কস না কি লিগা? হ্যাঁ টাকা আছে কি লিগা আবার আপনি?
তুই তো আসলে ঘাত করা, তোরে কইছি সরি ক, সরি ক, তোর কিন্তু একদম ব্রেক করে ফেলাম। সরি ক।
বুঝলাম না বেটা, সরি কইতে পারিস না ফাজিল। আর তুমি বারবার ওর কাছে যাই দাঁড়াইতেছো কেন? বুঝলাম না।
কাছে তাকাবো না, আমার সিনিয়র ভাইরা, বড় ভাইরা, তার শরীরে পা লাগাইছে। কিন্তু তুই তাকাই রয়েছিস কি লেগে? সরি ক।
আব্বা তুমি কিছু কর না।
তোমরা কি কইছো বুঝোস না? পাথর পাথর মাপচা আমার মা ভুল হয়েছে, আমার মাফ করে দেন। কস না কে? চলি ক ক
আমার ভুল আমার ভুল হয়েছে,
আমার মাফ করে দেন।
মাফ করে দাও।
আপনার জুতোটা আমি মুছে দিতেছি। ক ক হ্যাঁ ঠিক আছে।
জুতো মুছে দিতেছে।
বান্দির পুত, তুই এটা কি করছস? আমার প্যান্টের উপরে তোর পাটা রাখছস। আমার এই প্যান্টের দাম জানোস? হ্যাঁ দাম জানোস আমার প্যান্টের? তোর এই শরীর থেকে যদি তোর কিডনি আছে না, কলিজা আছে না, গুর্দা আছে না, ফ্যাপসা আছে না, সব কিছু যদি বিক্রি করি না, আমার এই প্যান্টের একটা সুতা আছে না, একটা সুতার দাম হইব না। তোর কত বড় সাহস হলো? হ্যাঁ কত বড় সাহস হলো তুই আমার পা প্যান্টের উপর পা রাখছস? হ্যাঁ এটা ইউএস ডলারে কত টাকা হয় জানোস? এটার দাম কত জানোস? হ্যাঁ ইউএস ডলারের পাঁচ হাজার ডলার এই প্যান্টটার দাম। তোর দাম কত? কয় টাকা ইনকাম করস? এই কাঙ্গালের বাচ্চা কিভাবে পারলি? কাঙ্গালি ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস! এদিকে এদিকে এদিকে, কাঙ্গালের বাচ্চা, মাপচা মাপচা, বল I am very very sorry, extremely sorry. বল ওস্তাকান বান্দির পুত, বল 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 বান্দির পুত। এই শালা কোথা তাকাস তুই? কার দিকে তাকাস? বল সরি, বল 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 বল, না চাপা বসাই দিব একটা। বল
সরি,
বল এক্সট্রিমলি সরি, বল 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 বল
extremely sorry,
ball I am very very sorry, ball.
I am very very sorry.
কাঙ্গালির পুত, যা সিগারেট নিয়ে আয়। ফার্দার আমার চোখের সামনে পড়বি না, যদি চোখের সামনে পড়স তুই আর রাস্তা থাকবি না। যা যা। হ্যাঁ বেয়াদব কোথাকার, ক্যাপ ঘুরাইলি কিভাবে? আগের মতো রাখ ক্যাপ, কর আগের মতো, যা এবার বেরো যা। শালার কোথাও লজ্জা শরম নাই। এর আগেও কয়েকবার আইসা উষ্টাইছি লাইটাইছি, তারপরও লজ্জা শরম হয় না। ও আইসা ওই কাজগুলাই করে, ঘুরে ঘুরে ওই কাজগুলাই করে। করবে না তো, করবে না কেন? অশিক্ষিত, কালচার বুঝে না, আনকালচার। যাস না কেন? এই শোন, এই দরজা আসতে টান দিবি, তোর বাপের টাকা এটা তৈরি না, বুঝছ তাই? মায়া রাখবি, মায়া। এটা কার? বান্দির পুত কিভাবে দরজার লকটা টান দিল? হ্যাঁ আমি বুঝলাম না আব্বা। ফকিন্নি ফকিন্নি কি জন্য বাসায় রাখছেন? বের করে দেবেন এগুলারে। এগুলারে দেখলে না আমার মাইন্ড চেঞ্জ হয়ে যায় আব্বা, আমার শরীর জ্বলে আব্বা, আমার রক্তগুলো চেন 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 করে।
রাগ কোপ থাকা ভালো, মাঝে মাঝে এমন কিছু কথা কও না মুখ পিছলে বের হয়ে যায়, তখন কপাল ভালো যে আশেপাশে কোনো বুদ্ধিমান লোক থাকে না। তুমি যে বললা পাঁচ হাজার ডলার দিয়ে প্যান্টটা কিনছো, পাঁচ হাজার ডলারে কত টাকা হয় তুমি জানো? জানা আছে তোমার?
আব্বা ওইটা আর কি মানুষের সামনে বললাম, এটা পাঁচশো ডলার।
ঠিক আছে, এটা পসিবল, কিন্তু এমন এমন কথা বলো না অযৌক্তিক, বেশি ভাব দেখাইতে গিয়ে আবার ধরা খেয়ে যায় না।
সে আব্বা কি বলে,
যাও বসো। আর এই শরীরে ঝাঁকুনি মাকনি দাও না, মানুষ ভাববো তোমার শরীরে বোধহয় অনেক রোগ আছে।
ওইটা হয়েছে কি আব্বা, মানুষকে ভয় দেখাই।
হাত ধরছো কেন?
আপনি আমার আব্বা না, আব্বা হুজুর।
ছাড়ো ছাড়ো। এই বেটা, আমি তোর বউ লাগি?
আপনাকে দেখলে আমি আবেগে আপ্লুত হয়ে যাই, আমি পারি না আব্বা।
হুম, স্বাভাবিক।
আপনাকে আমার কলিজার ভিতরে ঢুকে রাখি। আপনি কি আমার শ্বশুর আব্বা, আমার জানে জিগার আব্বা।
তুই আমার তো দূরে, তুই আমার তো দূরে থাকবি, শালার ভিতরে চরিত্র খারাপ।
চলো ভিতরে যাই, আসো ভাই ভাই চলেন আসেন।
আস্তে আস্তে নামো, আস্তে।
বসে এখানে। আব্বু, আব্বু,
হ্যাঁ কি হয়েছে? ও কিরে জামাইয়ের কি অবস্থা? ডাক্তার কি বলছে?
আব্বু, হ্যাঁ একটা কিডনি নষ্ট হয়ে গেছে, একটা কিডনি নষ্ট হয়ে গেছে। এখন আব্বু ডক্টর বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব কিডনি লাগাইতে, আর যদি এটা তাড়াতাড়ি না করা হয় যে কোনো সময় মারা যেতে পারে।
এ কই তোরা?
আসো। আরে কি হয়েছে? আরে ভাইরা ভাই, এই অবস্থা কেন, কি হয়েছে?
ওর একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে,
ওয়াল্লাহ, কি কয়?
ডাক্তার বলছে অতি দ্রুত একটা কিডনি লাগানোর জন্য।
আরে ভাইরা ভাই কত টাকরা জুয়ান ছিল, কত দুষ্টামো করছি, কত ফাজলামো করছি, এক লগে কত আড্ডা দিছি, এই বয়সে এই কামটা হয়ে গেল গা। এখন একটা পোলা মাইয়া হইলো না, একটা বাচ্চার মুখ দেখতে পারলো না, খুব আফসোস লাগতেছে আমার।
ভাইয়া আপনি তো আমাদের পরিবারের একজন, আপনার একটা কিডনি দেন না আপনার বাইরে বাইরে ভাই, প্লিজ।
এই পাগল নাকি? এখন আমার ফিউচার পড়ে রয়েছে, জীবনের কত কিছু বাকি, আমার একটা কিডনি দিলে আমি বাঁচবো না, এটা আমার দ্বারা হবে না।
আব্বু তোমার তো বয়স হয়ে গেছে, তোমার একটা কিডনি দাও না, তোমাদের জামাই আব্বু, তোমার একটা কিডনি দাও না।
কি চার পাঁচ?
আব্বা, আব্বা,
হুম, এমনি কও।
আপনার কথার বাইরে কোনো দিন যাই নাই।
হুম
আপনি যখন যা চাইছেন আব্বা আমি আপনারে দিছি আব্বা।
হুম
আব্বা আপনার তো বয়স হয়েছে, কদিন পরে তো মরে যাবেন আব্বা।
হুম হুম।
সামনে তোমার একটা ভবিষ্যৎ পড়ে রয়েছে আব্বা। আপনার একটা কিডনি যদি আমার দেন আব্বা, আমি কিছুদিন বাঁচতাম আব্বা। আপনার মেয়েটারে নিয়ে সংসার করতাম আব্বা। আপনার মেয়ের নিয়ে আমার অনেক স্বপ্ন আব্বা, আমি আপনার মেয়ের অনেক ভালোবাসি আব্বা। এত অল্প বয়সে মরতে চাই না আব্বা। আব্বা আমারে বাঁচান না আব্বা।
ডাক্তার কি বলছে? কিডনি একটা ড্যামেজ পুরো, যে কোনো মুহূর্তে মারাও যেতে পারো।
আব্বা আব্বা
তো মরে যখন যাবে একটা উপকার করে যাও, একটা কিডনি ভালো আছে না, এটা বেচছে টাকা দিয়ে আমার দিয়ে যাও।
কি?
আব্বু তুমি কি বলতেছো এসব উল্টাপাল্টা কথা? আব্বু দাও না তোমার একটা কিডনি, তুমি যখন যা বলছো আমার স্বামী তো তাই করছে, তোমার কথার বাইরে যায় নাই। তার নিজে
ফাল ফালতু কথা রাখ, যা।
বোনটা তোর একটা কিডনি দিয়ে তোর দুলাভাইরা বাঁচা না, দে না।
পাছার কি সব উল্টোপাল্টা কথা কইতেছিস আমি বুঝলাম না। আমার কিডনি দিমু তোর কি মাথা খারাপ? আমার এখনো সামনে কত কিছু পড়ে রইছে, কেবলমাত্র বিয়েটা করলাম, এখনো বাচ্চা কাচ্চা হয় নাই।
এবার এবার তোর একটা কিডনি দে না, তোর দুলাভাইরা, তোর দুলাভাইরা বাঁচানো বোন। দেখ তোর বিপদে তো আমার যাবে সবসময় পাশে।
কি বলো
যা, কিডনি চাই, কিডনি চাই। হ্যাঁ, তোর এই স্বামী কয়দিন পর মরে যাবো, এখন প্রত্যেকটার ভবিষ্যৎ মরে রয়েছে, তোর স্বামীর লাগে কি এখন ভবিষ্যৎ নষ্ট করবো? শোন, তুই তোর অসুস্থ রোগী নিয়ে বাসা থেকে বের হ।
আর তোর স্বামী তুই দে না একটা কিডনি।
প্লিজ ভাইয়া দেন না একটা কিডনি আমার হাজব্যান্ড, আপনি বোনরে দেন না।
আরে যাও
দেখ তোরা এমন করিস না, সবসময় তো আমার জামাই তোদের পাশে ছিল বল।
ভাই, তুই তোর জামাই নিয়ে বাইরে না বাসাতে।
প্লিজ আব্বু, তুমি, আমি তো তোমার মেয়ে, তুমি তো একটু দয়া করতে পারো।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখা ভালো না।
তাহলে কি আমি আমার জামাইরে বাঁচাইতে পারবো না?
হ্যাঁ, আপনার জামাইরে বাঁচাইতে পারবেন।
কথা কয়
আমি কথা কইতেছি আব্বা।
আইসে কি এর মধ্যে কি, সবাই একটা টেনশনে আছি, আদায় মাইছে স্টুপিড কথাকার।
শোনেন, আমি জানি আর দুইটা কিডনি একবারে খারাপ পর্যায়ে গেছে।
জানি না কি করবেন আপনি, দেবেন?
দাদা হাতেম তাই। হ্যাঁ বলেন
ওই দিন হসপিটালে গেছিল না, আমি দেখছিলাম। পরে ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি, পরে কয় যে হ এইট্টি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে।
কি
অসুবিধা নেই, আমার একটা কিডনি হেরে আমি দিয়ে দিব। অবাক হইতেছেন? অবাক হইতেছেন আব্বা? শোনেন আব্বা, মানুষের আল্লাহ দুইটা কিডনি দান করছে। একটা কিডনি যদি মানুষের থাকে মানুষ সুস্থ থাকতে পারে, কিন্তু মানুষে আল্লাহ ভরপুর বিবেক দিছে, দুইটা বিবেক দেয় না, কিন্তু বস্তা বস্তা বিবেক দিছে, যেটা এই পৃথিবীর থেকেও বড়। ওই বিবেকটা আপনাদের নাই। আপনারা পরিবারের প্রত্যেকটা মানুষ হচ্ছেন বিবেকহীন, মনুষ্যত্বহীন মানুষ। যে মনুষ্যত্বহীন মানুষের সাথে পশু পাখির কোনো পার্থক্য নেই। একটা কথা কই আব্বা, ধন সম্পদ সবাই থাকতে পারে, সবাই কিন্তু সবকিছু পায় না। এই যে আপনার মেয়ের জামাইটা চরম মাপের বেয়াদব, তার থেকে বেশি বেয়াদব আপনি। আর আপনার পেটের থেকে যতগুলি সন্তান হয়েছে এগুলি তার থেকে তিন গুণ বেশি বেয়াদব।
আব্বা তুমি কিছু বলো না, তোমার সামনে আমাকে অপমান করতেছে।
এই যে আপনার মেয়ে, আপনার মেয়ের জামাই আপনাদের জন্য কম কিছু করে নাই, যখন যা চাইছেন সব দিছে। আপনার মাইয়ের জামাইয়ের কিডনি নষ্ট হয়ে গেছে, একটা কিডনি চাইছে আপনার কাছে, মুখ ফিরিয়ে নিছেন।
এই যে আপনার মেয়ে, ওই মাইয়ার বিয়েতে দেখছি উপহার দিছে অনেক টাকা, একটু ওই পাশে চাপেন। এই যে একজন ভদ্রলোক এখানে আসেন, শিল্পপতি, আপনি এখানে যান। মানুষে তো মানুষই মনে করে না, আমার গায়ে হাত তোলে, বয়সে আমার পোলার বয়সে, বুঝেন না কথা? হ্যাঁ, আমার গায়ে হাত তোলে, লাথি উঠায়, জুতা দিয়ে আমার কিছু কই নেই, চুপচাপ। কিন্তু আমি অগমত বেয়াদব না। আমার মায় আমারে পারিবারিক শিক্ষা দিছে, ধর্মীয় শিক্ষা দিছে। ছোটদেরকে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ রাসূল বলছে স্নেহ করা, আদর করা, আর বড়দেরকে সম্মান করতে বলছে। আমি সেটাই করছি। বড় বড় লেকচার দেওয়া ব্যক্তি একটা কিডনি দিতে পারেন না, তাই লেকচার দিয়ে কোনো লাভ নেই, মন থাকতে হয়। বুঝছে? সুন্দরী ভদ্রলোক, ভদ্র মহিলা, জেন্টেল ফিমেল, বক্তৃতা সবাই দিতে পারে, কিন্তু সবাই নেতা হইতে পারে না, সবাই নেতৃত্ব দিতে পারে না। এটা ঠিক আছে, আমি হয়তো বেকার, আমার হয়তো টাকা পয়সা একটু কম, এটা ঠিক আছে, এটা আমি মানি, কিন্তু আল্লাহ আমার মন দিছে। আপনার যদি একটা কিডনি লাগে আমি দিয়ে দিই বাবা, কিন্তু একটা অনুরোধ, মানুষের সাথে খারাপ ব্যবহার করেন না। খারাপ ব্যবহার কি হয় জানেন? মানুষের আত্মাটারে কষ্ট দেয়, নষ্ট করে দেয়, মানুষের দিল নষ্ট করে দেয়। আপনি মানুষের মনে কষ্ট দিয়ে কিভাবে কবরে যাবেন, কিভাবে আপনি হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইবেন, জবাব দিতে পারবেন? আর এই যে আপনার মেয়ে আমার একদিন একটা থাপ্পড় দিছিল, আমি কিছু মনে করিনি। আমার ভিতরে কোনো ইগো নাই, আমার ভিতরে কোনো খারাপ চিন্তা নাই। এই যে দেখছেন অবস্থা, আল্লাহ তো আমার একটা কিডনি নষ্ট করে দিতে পারত, হ্যাঁটা কি লেগে নষ্ট করছে? নিশ্চয়ই না, কোনো কারণ আছে। অতএব মানুষের সাথে ভালো আচরণ করি।
দামি পোশাক আর দামি বাড়িতে থাকলে, দামি গাড়িতে চললেই মানুষ পয়সা হয়ে যায়। বস্তা বস্তা বিবেকের থেকে কিছু বিবেক মানুষের জন্য রেখে দিয়ে সুন্দর আচরণ করে। যদি বিবেকই না থাকে তাহলে এই মানুষের কোনো দাম নেই। টেনশন নিয়েন না, আমার একটা কিডনি আমরা দিয়ে দিব, ওই কবে দেওয়া লাগবো বললেন আমি যাব।
এটা কি হলো? এই বান্দির কি কি করে গেল?
বল, তুমি তুমি জামাইয়ের গায়ে হাত দাও কেন?
শিক্ষা দিয়ে গেল, শিক্ষা। যে শিক্ষাটা আমার নিজেরও নয়, আমি তোদেরকেও দিতে পারি না। শিক্ষা দিয়ে গেল, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত সব সময়। ও গরিব, ফকির, ছোট লোক, কাঙ্গালি, মূর্খ, আরো কত কি আরো কত কি তারে বলা হয়েছে। অথচ কত ভাব ছিল, কত গাম্ভীর্য ছিল, কত অহংকার ছিল। আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, যে কোনো মুহূর্তে পরপারে চলে যেতে পারে। এই সময় যাদের কাছে প্রাপ্য, যাদের জন্য অনেক কিছু করছে, তারা মুখ ফিরে গেছে। আর যাকে অপমান অপদস্থ করছে, লাঞ্ছিত করছে, ঘৃণা করছে, শরীর থেকে দুর্গন্ধ আসে এইরকম কথা বলছে, লাথি মারছে, চর মারছে, জুতা মুছেছে, আর সেই এখন সবার গালে জুতা মেরে দিয়ে গেল। মহৎ কাজ করছে। ওই যে বলছে না, বস্তা ভরা বিবেক, ওইখান থেকে একটু বিবেক রেখে যেটা মানুষের কাজে আসে, মানুষ উপকৃত হয়। যে কাজটা আমরা পারি না সেটাও করে দিয়ে গেছে, দেখাই দিয়ে গেছে চোখে আঙুল দিয়ে। আমাদের সবার সবার দৃষ্টি থাকা সত্ত্বেও আমরা অন্ধ, আর ওই অন্ধ আমাদেরকে দৃষ্টি দিয়ে গেছে। দাঁড়ায় আছো কেন? ভিতরে নিয়ে যাও। আসো, ওঠো, কোনো টেনশন নাই। ও যদি নাও দেয়, কেউ যদি না দেয়, আমি দেবো। বুঝছো?